বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। This is me Konika from Get Smart B D. হাজির হয়ে গেলাম আজকের বিকেলের লাইভে। সো যে যেখান থেকে আমাকে দেখতে পাচ্ছ সবাইকে welcome to my live and thank you so much যে এই মুহূর্তে যারা আমার সঙ্গে লাইভে জয়েন হয়ে আছো, হাই হ্যালো বলে একটু কমেন্টস করে জানিয়ে দাও তো যে অল is okay আছে কিনা, ক্লিয়ার আছে কিনা। সাউন্ড বলো, ভিডিও বলো, সবকিছু যদি একদমই ক্রিস্টাল ক্লিয়ার ভাবে দেখা যায়, শোনা যায়, বোঝা যায়, আমাকে জাস্ট একটু কমেন্টস করে বলবা যে আপু অল is okay আছে, ক্লিয়ার আছে। আলহামদুলিল্লাহ এই টাইমে কিন্তু অনেক আপুরাই জয়েন করতে পারো, because of দেখা যায় কি আসরের নামাজের আগে সবাই আমরা একটু রেস্ট নেই। হ্যাঁ, তো রেস্টিং টাইমে আমি লাইভে চলে এসেছি, তাও আবার খুবই সুন্দর একটা গঙ্গা নুরি নিয়ে। দেখো আজকের স্পেশাল গঙ্গা নুরি, যেটা হচ্ছে তোমার ঈদ স্পেশাল। ফুল ড্রেসের কালারটা দেখেছো, এত সুন্দর, এত সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। So thank you so much এই মুহূর্তে আমার সঙ্গে যারা যারা লাইভে জয়েন আছো সবাইকে হাই হ্যালো welcome করে দিয়েছি। এখন তোমাদের পালা, সবাই আমাকে একটু হাই হ্যালো বলে welcome করো। তার সঙ্গে হচ্ছে তোমাদের ফ্রেন্ডস এন্ড ফ্যামিলিকে ইনভিটেশন পাঠিয়ে দাও, গ্রুপে শেয়ার করো, টাইমলাইন প্রোফাইলে শেয়ার করে আমার রিচটা একটু, ভিউটা একটু বাড়িয়ে দাও, ঠিক আছে, যাতে অন্য শূন্য আপুরা সুন্দর এই ড্রেসটা নিয়ে নিতে পারে get smart B D থেকে। সো চলো আমি যে ড্রেসটা পরা আছি এটা দিয়ে আমি ফার্স্টে স্টার্ট করব। বিফোর I start আমি তোমাদেরকে বলে দিচ্ছি ড্রেসটা নেওয়ার জন্য কি করতে হয়। যারা এত বছর ধরে আমার সঙ্গে আছো সবাই জানো ড্রেসটা নেওয়ার জন্য জাস্ট একটা স্ক্রিনশট নিতে হয়, ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে গেট স্মার্ট বিডিতে ইনবক্স করে দিতে হয়। ঢাকা সহ সারা বাংলাদেশে তোমরা ক্যাশ অন হোম ডেলিভারিতে ড্রেসগুলা পাবা, কোনো টাকা বিকাশ করতে হয় না, not even delivery charge পর্যন্ত। আর এখন থেকে একটা কথাই, সেটা হচ্ছে ঈদের আগে তোমরা ড্রেসগুলো চেক করে নিবা, কোনো ধরনের প্রবলেম হলে রিটার্ন করে দিবা সাথে সাথে। বাট পরে তোমরা নক করে যদি বলো যে আপু আমাকে একটু রিটার্ন দাও বা আমাকে চেঞ্জ দাও, তাহলে এখন সম্ভব না, because of ঈদের সময় সবারই অনেক বেশি রাশ থাকে, সবাই অনেক বেশি বিজি থাকে। ইভেন কি আমার মডারেটরদেরও বলা আছে যে যারা শুধুমাত্র ফোন নাম্বার অ্যাড্রেসটা দিয়ে অর্ডারটা প্লেস করবে উইথ স্ক্রিনশট, তাদেরকে আগে ফার্স্ট প্রায়োরিটি দিতে, ফার্স্ট প্রেফারেন্স দিতে, তাদের মেসেজগুলো আগে ক্লিয়ার করতে। আর যারা শুধুমাত্র যে প্রাইস জানতে চাচ্ছ, ডিটেলস জানতে চাচ্ছ, তাদের জন্য আমি বলবো যে আপু এখন আপনাদের জন্য আমি লাইভে সুন্দর করে সবকিছু বুঝিয়ে দিচ্ছি, প্রাইস বলে দিচ্ছি, ডিটেলস বলে দিচ্ছি। সো একটু লাইভটা ভালো করে ফলো করে দেখবেন, দেন হচ্ছে যেই ড্রেসটা পছন্দ হবে সেটা অর্ডার প্লেস আউট করে দিবেন। হ্যাঁ, তো আসরের আজান তো এখন দিয়ে দিলে, আমি ভাবছি অলরেডি দিয়ে দিয়েছে, অনেক জায়গায় দিয়ে দিয়েছে, আবার এখন অনেক জায়গায় দিচ্ছে। হ্যাঁ, তো চলো আমরা ড্রেসটা দেখে ফেলি, কারণ আমাদের লাইভটা শেষ হলেই ইনশাল্লাহ সবাই আসরের নামাজ পড়ে ইফতারের জন্য রেডি সেডি হওয়া লাগবে, তাই তো? সো দেখো, এটা হচ্ছে তোমার, আমি যেই ড্রেসটা দেখাবো সেই ড্রেসেরই এটা, ঠিক আছে? এটা হচ্ছে তোমার গঙ্গা নুরি, এই যে এই ক্যাটালগের এই ব্র্যান্ডেড ড্রেসটা দেখাবো। এখন তোমাদেরকে এটা লুকায় রাখছি কেন জানো? এই ক্যাটালগের যেই কালারটা আছে সেই কালারটাও আমার কাছে এভেলেবেল আছে, আমি সবগুলো কালারই তোমাদেরকে দেখাবো। বাট যেটা আমি পরে আছি, I know better, যেটা তোমরা এটাই চাইবা আগে যে আপু তুমি যেটা পরে আছো সেটাই আমাদেরকে আগে দেখাও, because of তোমার পরার পর ড্রেসটা অনেক বেশি অ্যাট্রাকটিভ লাগে, অনেক বেশি সুন্দর লাগে। সো দেখো, এটা হচ্ছে তোমার খুবই সুন্দর একটা ব্ল্যাক টোনের মধ্যে আছে, বাট ফুল ড্রেসটা কিন্তু ব্ল্যাক না, এটা হচ্ছে তোমার একটু কি বলবো পিত পিত টাইপের ব্ল্যাক আছে। হ্যাঁ, ব্ল্যাকের মধ্যে যদি তুমি একটু পিত কালার বা শ্যাওলা কালার মিক্স করে দাও তাহলে যেরকম একটা সুন্দর কালার আসবে, এই কালারটা হচ্ছে সেই কালারটা। সো অল ওভার ড্রেসের ম্যাটেরিয়ালসটা নিয়ে আগে কথা বলি, যেহেতু এটা গঙ্গা আর এটা হচ্ছে তোমার লাক্সারিয়াস প্রিমিয়াম কোয়ালিটির গঙ্গা। এখানে গঙ্গার হলোগ্রামটা অলরেডি তোমরা দেখতে পাচ্ছ, এগুলো তোমরা স্ক্যান করলে পাবা বা এগুলো তোমরা গুগল সার্চ করলেও পাবা যে এগুলা হচ্ছে তোমার অরিজিনাল অ্যান্ড অথেন্টিক গঙ্গাগুলা আমাদের কাছে আসে। সো এই গঙ্গাটা আমি এখন পর্যন্ত দেখি নাই কাউকে কপি বা পেস্ট করতে, এটা একদমই ব্র্যান্ড নিউ, মানে শুধুমাত্র ঈদকে বেস করে আনা হয়েছে। সো অল ওভার ড্রেসের কালারটা হচ্ছে ব্ল্যাক, বাট এটার মধ্যে একটু মিক্সড আছে, একটু শ্যাওলা বা একটু তুমি যদি অ্যাশ মিক্স করো তাহলে একটু ফেড হবে না ব্ল্যাকটা, এরকম সুন্দর একটু ফেড ব্ল্যাক আছে, যেটা নাকি দেখতে খুবই এলিগেন্ট লাগতেছে। সো অল ওভার ড্রেসটার মধ্যে স্কিন কালারের ফ্লাওয়ার আছে, দেন হচ্ছে অলিভ কালারের ফ্লাওয়ার আছে, এখানে হচ্ছে মিডনাইট সান কালার ফ্লাওয়ার আছে, দেন হচ্ছে এখানে অরেঞ্জ কালার আছে, এখানে তোমার একটু মাস্টার্ড কালার আছে। অল ওভার সবকিছু দিয়ে এরকম সুন্দর করে একটা ফ্লাওয়ার ডিজিটাল প্রিন্ট করা হয়েছে। এই ফ্লাওয়ার ডিজিটাল প্রিন্টটাই তোমার ড্রেসের ফ্রন্টে, ব্যাকে অ্যান্ড স্লিভস এর অংশের মধ্যে থাকতেছে, ঠিক আছে? তারেক রুমি বলতেছো আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি বলবো, সুস্থ নাই এটা বলবো, because of ঈদের আগে আমি জানি না কি হলো, আমার এত পরিমাণে মানে সর্দি লাগছে, এত পরিমাণে শরীর খারাপ, মানে মাথা ব্যথা, মানে দেখো আমার মানে ভয়েস কোয়ালিটি শুনলেই তোমরা বুঝতে পারবা যে আপু কিন্তু একটু সিক আছি। হ্যাঁ, সো পার্ডন করবা আপুর সিকনেসটাকে, জাস্ট সুন্দর ড্রেসটা দেখবা, because of আমার কিন্তু ড্রেসটা পরার পর সিকনেস একদম চলে গেছে। হ্যাঁ, মনে হচ্ছে যে না আমার মধ্যে অনেক এনার্জি চলে আসছে ড্রেসটা দেখার পর। তো দেখো নেকের অংশটার মধ্যে কি আছে, যেহেতু এটা গঙ্গা আছে, নেকের অংশটার মধ্যে এরকম সুন্দর লম্বা একটা লাইন আছে। হ্যাঁ, এটা হচ্ছে এক্সট্রা একটা কাপড়ের বর্ডার করেছে, বর্ডারের কাপড়টার উপরে সেম তোমার এই যে দেখো আশি আশি একটা ব্লু কালার দিয়ে এরকম লম্বা লম্বা স্ট্রাইপ এমব্রয়ডারি ওয়ার্ক করেছে। এখানে হচ্ছে তোমার অফ হোয়াইট দিয়েছে, এখানে মাস্টার্ড ইয়েলো দিয়েছে, দেন হচ্ছে তোমার জারি সুতার ওয়ার্ক দিয়েছে, দেন হচ্ছে এখানে অরেঞ্জ আর মাস্টার্ড আর গ্রিন দিয়ে সুন্দর করে এরকম লম্বা একটা লাইনের এমব্রয়ডারির একটা প্যানেল দিয়ে দিয়েছে। যেরকম প্যানেলটা আমার ড্রেসের মধ্যে তোমরা দেখতে পাচ্ছ, এখানেও হুবহু সেম টু সেম প্যানেল তোমরা পেয়ে যাচ্ছ। সো অল ওভার এটা হচ্ছে তোমার ড্রেসের উপর থেকে নিচ পর্যন্ত সব জায়গায় এরকম সুন্দর করে তুমি কি পাবা, ডিজিটাল প্রিন্ট পাবা। আর নেকের অংশটা যেরকম ছিল হুবহু সেম টু সেম নিচের দিকে দামানে একটা লম্বা প্যানেল করেছে, যেটার মধ্যে একটা কাটিং ব্ল্যাক কালারের কাপড় বসিয়েছে। তার উপরে হচ্ছে খুব সুন্দর করে এই যে সুরমা সুরমা ব্লু কালার দিয়ে এমব্রয়ডারি, দেন হচ্ছে মাস্টার্ড গোল্ডেন অরেঞ্জ ইয়েলো দিয়ে এরকম সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্কটা ডান করে দিয়েছে। এই প্যানেলটা তোমরা কোথায় কোথায় পাচ্ছ? এই প্যানেলটা তোমরা নেকের মধ্যে পাচ্ছ, এই প্যানেলটা দামানের মধ্যে পাচ্ছ, আর কোথায় পাচ্ছ দেখি আরো কোথাও কি পাওয়া যায় কিনা, খুঁজলে তো অবশ্যই পাওয়া যাবে। সো অল ওভার ড্রেসের ফ্রন্ট পার্টটা আমি দেখিয়ে দিলাম। এটা হচ্ছে তোমার ড্রেসের ব্যাক পার্টটা, ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট হুবহু সেম প্রিন্টের মধ্যেই থাকবে। আর এখান থেকে হচ্ছে তোমার দু দুটো স্লিভসের অংশ চলে আসবে। স্লিভসের অংশের মধ্যেও কিন্তু তোমরা সেম এই এমব্রয়ডারির প্যানেলটা পাচ্ছ, যেটা তোমার ড্রেসের নেকে ছিল, যেটা তোমার দামানে ছিল, আর হচ্ছে তোমার দু দুটো স্লিভসের মধ্যে থাকবে। সো আমার স্লিভসটা দেখো কি সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্কটা বোঝা যাচ্ছে। আয়াত একটু এসি রিমোটটা দাও তো, একটু বাড়ায় দেই, গরম লাগতেছে, দাও আমাকে দাও। তো তোমরা সবাই জানো যে আয়াতের স্কুল শেষ, আয়াত এখন ম্যাক্সিমাম টাইম আমার বিহাইন্ড the সিনেই থাকে। সো আজকেও ব্যতিক্রম কিছু না, ও বিহাইন্ড the সিনেই আছে, শুয়ে আছে। তো যাই হোক, দেখো ড্রেসটা কিন্তু প্রপার আমি দেখিয়ে দিলাম। এখন যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে তোমার প্যান্টের কাপড়। প্যান্টের কাপড়টা একদমই ব্ল্যাকের মধ্যে দিয়েছে, এটা হচ্ছে তোমার কটনের মধ্যে আছে। আর ড্রেসটা হচ্ছে তোমার একদমই মলমল কটনের মধ্যে আছে, একদমই তোমার একটু রেশমি টাইপের কটন আমরা বলি না, ওরকম রেশমি টাইপের কটনের মধ্যে আছে। যেহেতু ঈদ বলে কথা, ঈদের মধ্যে কি আর যেন তেন কিছু পরা যায়, ঈদের মধ্যে একটু স্পেশাল কিছু আইটেম থাকতে হয়। তো এটা হচ্ছে স্পেশাল আইটেমের স্পেশাল দুপাট্টা, যেটা হচ্ছে তোমার সিল্কের মধ্যে আছে। এই যে দেখো এরকম সুন্দর একটা সিল্কের মধ্যে আছে, নাইনটি বাই ফিফটি চওড়া আর লম্বা পেয়ে যাবা। এখান থেকে হচ্ছে সাইডে স্ট্রাইপ লাইন গুলা করা আছে, স্ট্রাইপ লাইন গুলা হচ্ছে তোমার অ্যাশ ব্লু আর গোল্ডেন দিয়ে করা আছে। এখানে হচ্ছে একদমই হুবহু স্লিভস এর মধ্যে অ্যাশ দিয়ে করা আছে, এপাশ থেকে তোমার সেলাই করা আছে, ওপাশ থেকে সেলাই করা আছে। আর ফুল দুপাট্টাটাতে ড্রেসটার মধ্যে যেরকম সুন্দর করে তোমার প্রিন্ট করা ছিল, এখানেও সেম প্রিন্ট করা আছে। মাস্টার্ড কালার আছে, অফ হোয়াইট কালার আছে, অরেঞ্জ অ্যান্ড ইয়েলো কালার দিয়ে এরকম সুন্দর অ্যাশি অ্যাশি ব্ল্যাক এর মধ্যে গোল্ডেন টাচ দিয়ে এরকম সুন্দর করে একটা বিশাল আকৃতির দুপাট্টা করে দিয়েছে।
ঠিক আছে? তো দেখেছো, এটা হচ্ছে তোমার দুপাট্টাটা। এখন আমি ড্রেসটা ধরবো। প্রাইসটা অলরেডি তোমরা সবাই বুঝে গেছো যে প্রাইসটা কত হতে পারে, কি হতে পারে। লাক্সারিয়াস দুপাট্টা, একদমই ক্যাটালগ ডিজাইনার দুপাট্টা, হ্যাঁ, তার সঙ্গে হচ্ছে এরকম প্রিমিয়াম কোয়ালিটির গঙ্গা যদি থাকে তাহলে এগুলোর প্রাইস কত দেওয়া যায়? এগুলোর প্রাইস দেওয়া যায় হচ্ছে তোমার সতেরোশো পঞ্চাশ টাকা, one thousand seven hundred fifty টাকা, অনলি সতেরোশো পঞ্চাশ টাকাতে এই সুন্দর ড্রেসটা যারা যারা নিতে চাচ্ছ এখনই একটা স্ক্রিনশট নিয়ে নাও, ফোন নাম্বার এড্রেস দিয়ে get smart bd তে ইনবক্স করে দাও। প্রিমিয়াম কোয়ালিটির ডিজাইনার গঙ্গা, হ্যাঁ, ঈদ বলে কথা, আনন্দ বলে কথা, স্পেশাল ওকেশন বলে কথা। সো এই ডিজাইনার গঙ্গাটা যারা নিতে চাচ্ছ স্ক্রিনশট মাস্ট বি নিবা, ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে get smart bd তে ইনবক্স করবা। ড্রেসের প্রাইস আছে হচ্ছে তোমার সতেরোশো পঞ্চাশ টাকা, one thousand seven hundred fifty টাকা। আচ্ছা, আমার মতো কে কে আছো বলো তো যে ইফতারিতে মানে আর কিছু না থাকুক ঠান্ডা ঠান্ডা শরবত থাকতেই হবে। এই ঠান্ডা শরবত খাইতে খাইতে আর বললো না, আমি একদম ভোর রাত পর্যন্ত খাই, হ্যাঁ, ভোর রাত পর্যন্ত আমি ঠান্ডা খাই। এই খেয়ে খেয়ে মনে করো আমার অবস্থা এত বেশি খারাপ হইছে, মানে সর্দি কাশি জ্বর সবকিছু একসঙ্গে আমাকে পাইছে। আচ্ছা, নেক্সট কালারে চলে যাই। আমি কিন্তু বলেছি এই ড্রেসের আমি পাঁচটা কালারই এভেলেবেল করেছি। এটার সেকেন্ড কালারটা হচ্ছে এই যে ক্যাটালগের কালারটা, হ্যাঁ, ক্যাটালগের মধ্যে এই যে তোমার নুড়ি পড়ে আছে না, এই যে তোমার পেঁয়াজ কালারটা, এই নুড়ির পেঁয়াজ কালারটাও আমি এনেছি, পাঁচটা কালারই এনেছি। এই ক্যাটালগের এই ডিজাইনের যতগুলো ড্রেস ছিল সবগুলোর মধ্যে এনেছি। এই যে দেখো, গঙ্গা কি করে জানো, বেশি করতে গিয়ে একদমই সাদায় ফেলায় সাদায় ফেলাইছে, এই পাশ থেকে ওই পাশে ট্যাগটা লাগাই দিছে। এখন এই যে দেখো, এই যে তোমাদের সামনে কিন্তু ট্যাগটা খুললাম, ঠিক আছে, তোমাদের সামনে ট্যাগটা খুললাম। তো কি হয় যে এই পাশ থেকে ও পাশে ট্যাগটা লাগিয়ে ফেলেছে। এখন যদি আমি ট্যাগটা না খুলি আমি তো ড্রেসটা তোমাদেরকে দেখাতে পারবো না। সো অনেকের কাছে ড্রেসটা যখন যাবে তখন কিন্তু ট্যাগটা সাথে থাকবে, বা ট্যাগটা অনেক সময় খুলে যায়। এই যে যেমন এই ড্রেসটা থেকে আমি ট্যাগটা খুলে ফেললাম, এখন এই ড্রেসটা যার কাছে যাবে সে কিন্তু ট্যাগটা পাবে না, কারণ ট্যাগটা কোথাও না কোথাও ছুটে পড়ে যাবে। তো এই জিনিসগুলো খেয়াল রাখবা, অরিজিনাল বলে কিন্তু ট্যাগগুলো আমি দেখাই দিই। সো এটা হচ্ছে তোমার পেঁয়াজ কালারের মধ্যে আছে, খুবই স্মার্ট একটা কালার, খুবই ক্লাসি একটা কালার। সো এটা এই যে দেখো, আপু প্লিজ জয়েন্ট রিকোয়েস্ট দিয়েন না, আমি কখনো জয়েন্ট রিকোয়েস্ট নেই না। জয়েন্ট রিকোয়েস্ট দেওয়ার সঙ্গে সঙ্গে আমার লাইফটা একটা ধাক্কা মেরে কি হয় জানো, স্লো হয়ে যায়।
তো এটা হচ্ছে তোমার পিঁয়াজ কালারের মধ্যে, এখানে কি কালার, সেম মাস্টার্ড কালার আছে, এখানে ডার্ক নেভি ব্লু কালার আছে, অফ হোয়াইট কালার আছে, আর হচ্ছে তোমার ইয়েলো টোন অরেঞ্জ কালার দিয়ে এরকম সুন্দর করে অল ওভার ডিজিটাল প্রিন্ট করা হয়েছে। নেকের অংশটার মধ্যে সেম পিঁয়াজ কালারের সঙ্গে পিঁয়াজ কালারের একটা এরকম লম্বা লাইন লাগানো হয়েছে কাপড়ের। তার উপরে হচ্ছে এখানে এই যে দেখো টার্কিশ টার্কিশ একটা গ্রিন কালার আছে, দেন হচ্ছে তোমার পিঁয়াজ ডার্ক কালারটা আছে, ইয়েলো কালার আছে, মাস্টার্ড কালার আছে, গোল্ডেন কালার আছে, অফ হোয়াইট অরেঞ্জ কালার দিয়ে এরকম সুন্দর করে একটা প্যানেল করে দিয়েছে। সো অল ওভার এটা হচ্ছে তোমার ড্রেসের ফ্রন্ট পার্টে। দেন হচ্ছে তোমার নিচের দিকে দামানে তুমি এরকম সেম টু সেম প্যানেলটাই পেয়ে যাবা, যেটার মধ্যে এমব্রয়ডারি জারি সুতার ওয়ার্ক করা আছে। এটা হচ্ছে তোমার ড্রেসের ফ্রন্ট পার্ট গেল, এটা হচ্ছে তোমার ড্রেসের ব্যাক পার্ট গেল। দু দুটো স্লিভস এর অংশ তোমার এখান থেকে চলে আসবে। এটার মধ্যেও কিন্তু সেম টু সেম তোমরা এরকম এমব্রয়ডারি জারি সুতার ওয়ার্ক পেয়ে যাচ্ছ, যেটা তোমার স্লিভস এর অংশের মধ্যে থাকবে। দেখো আমার নেকে আছে, আমার হচ্ছে তোমার দামানে প্যানেল আছে, আর হচ্ছে আমার দু দুটো স্লিভস এরকম গর্জিয়াস আছে। আর এটা হচ্ছে তোমার প্যান্টের কাপড়। প্যান্টের কাপড়টা হচ্ছে এক কালারের কটনের মধ্যে আছে, যেটা হচ্ছে তোমার পেঁয়াজ কালারের মধ্যে আছে। আর এটা হচ্ছে তোমার সিল্কের দুপাট্টা, খুবই সুন্দর একটা মাসলিন সিল্কের উপরে আছে। এই যে দেখো এটা হচ্ছে তোমার পেঁয়াজ কালারের উপর এরকম সুন্দর করে সাইডে স্ট্রাইপ লাইন গুলা দেওয়া আছে, যেটা হচ্ছে সরি টার্কিশ গ্রিন দিয়ে এরকম লম্বা লম্বা স্ট্রাইপ লাইন আছে। দেন হচ্ছে তোমার গোল্ডেন কালারের টাচ আছে। আর এটা হচ্ছে অল ওভার মিডলে এরকম সুন্দর করে কালারফুল ডিজিটাল প্রিন্ট করা আছে, যেটা তোমার ড্রেসের মধ্যে ছিল। তার সঙ্গে এপাশেও সেলাই করা আছে, ওপাশেও সেলাই করা আছে। তাসিন জাহান বলতেছো হাই আপু কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি, বাট একটু সিক আছি। হ্যাঁ, সো যাই হোক, এটা হচ্ছে তোমার পেঁয়াজ কালারের গঙ্গাটা। আর এগুলা কিন্তু অল ওভার তোমার ডিজাইনার গঙ্গা। হ্যাঁ, প্রত্যেকটাই হচ্ছে exclusive designer exclusive designer Ganga. হ্যাঁ, সো নিতে হলে কি করতে হবে, স্ক্রিনশট নিতে হবে। সেকেন্ড কালার আমি অলরেডি দেখিয়ে ফেলেছি, আমার গায়ে পরা কালারটা তোমরা বুঝে গেছো, সেকেন্ড কালারটা তোমরা দেখে ফেলেছো। এখন কিন্তু অপশন বেড়ে গেল যে কোন ড্রেসটা নিয়ে কোন ড্রেসটা কালাকারি করব। সো স্ক্রিনশটটা নাও, যাদের নাকি এই পেঁয়াজ কালারটা পছন্দ হয়ে গেছে স্ক্রিনশট নাও, ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে get smart bd inbox করে দাও। ড্রেসের প্রাইস হচ্ছে তোমার সতেরোশো পঞ্চাশ টাকা, one thousand seven hundred fifty টাকা। অনলি সতেরোশো পঞ্চাশ টাকাতে এই সুন্দর পেঁয়াজ কালারের ড্রেসটা তোমার বাসায় কি করবে, ফ্লাই করবে না, রাইড দিয়ে চলে যাবে। জাস্ট অর্ডারটা প্লেস করতে হবে।
আচ্ছা, নেক্সট কালার কি? নেক্সট কালার কি? নেক্সট অপশন দিয়েছো? দিয়েছি, বহু অপশন আছে, বহু অপশন, পাঁচ পাঁচটা অপশন দিয়েছি, আর কত অপশন যাও। এত কালারের ভ্যারিয়েশন আছে, এত কালারের ভ্যারিয়েশন আছে যে কি বলবো। দেখো এটা হচ্ছে তোমার ডিপ, আমি বললাম না এবার হচ্ছে আমার ঈদের মধ্যে সরি নিজেরও কেন পছন্দ হচ্ছে এরকম ডার্ক কালার গুলো জানি না। এবারের ঈদটা একটু মিষ্টি মিষ্টি, একটু একটু রোদ, কখন একটু হালকা হালকা ঠান্ডা বাতাস আছে, এই জন্য মিক্সড আছে, এই জন্য মনে হচ্ছে যে আমরা যদি ডার্ক কালার পরেও বের হই তাহলেও খুব সুন্দর লাগবে। যেমন অন্য সময় দেখা যায় কি ঈদের সময় অনেক বেশি গরম থাকে, তো অনেক বেশি গরমের সময় লাইট কালার গুলো পরতে ইচ্ছে করে, হালকা ঠান্ডা কালার গুলো পরতে ইচ্ছে করে। বাট এবার কিন্তু আল্লাহর রহমত আছে, আমাদের রোজা যে কিভাবে চলে যাচ্ছে না তোমার খুব বেশি পানির পিপাসা আছে, না বাহিরে বের হলে খুব খারাপ লাগতেছে, এরকম কিছু না। আলহামদুলিল্লাহ খুব সুন্দরভাবেই রোজাগুলা কেটে যাচ্ছে। তো এই জন্যই বললাম যে ঈদের মধ্যে আমাদের এরকম ভাইব্রেন্ট কালার গুলা কিন্তু খুব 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 ভালো লাগবে এবার। দেখো এটা হচ্ছে তোমার একদমই ডিপ একটা ব্রিঞ্জেল কালারের মধ্যে আছে। অল ওভার ড্রেসের প্রত্যেকটার কম্বিনেশন কিন্তু তোমার সেমই থাকতেছে। এখানে হচ্ছে তোমার মফ অফ হোয়াইট থাকতেছে, এখানে হচ্ছে তোমার অলিভ থাকতেছে, অরেঞ্জ থাকতেছে, দেন হচ্ছে তোমার পিকক কালার থাকতেছে। অল ওভার কালার দিয়ে এরকম সুন্দর করে ডিজিটাল প্রিন্ট করা আছে। নেকের অংশটার মধ্যে পার্পলের সঙ্গে পার্পল, দেন হচ্ছে তোমার এরকম সুন্দর করে peacock colour, yellow colour, golden colour, red colour আর হচ্ছে তোমার মাস্টার্ড কালার দিয়ে এরকম সুন্দর করে একটা লাইন করা আছে, যেটার মধ্যে হচ্ছে তোমার এমব্রয়ডারি অ্যান্ড জারি সুতার ওয়ার্ক করা আছে। এই ওয়ার্কের এই প্যানেলটা একদমই হুবহু সেম টু সেম তুমি দামানের মধ্যে পেয়ে যাচ্ছ। এই যে দেখো এরকম সুন্দর একটা এক্সক্লুসিভ দামান তুমি পেয়ে যাচ্ছ। সো অল ওভার এটা হচ্ছে তোমার ড্রেসের ফ্রন্ট পার্টটা, এটা হচ্ছে তোমার ড্রেসের ব্যাক পার্টটা। ইভেন এখান থেকে তোমার দু দুটো স্লিভস এর অংশ চলে আসবে। এই যে দেখো এখান থেকে তোমার দু দুটো স্লিভস এর অংশ চলে আসবে। আর মাশাআল্লাহ ভাবে নিচের দিকেও সেম প্যানেলটা, সেম এমব্রয়ডারি আর হচ্ছে তোমার জারি সুতার এরকম ওয়ার্কটা তোমরা পেয়ে যাচ্ছ, ঠিক আছে? তানিয়া আক্তার লিজা আপু বলতেছো আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। দেখো প্যান্টের কাপড়টা হচ্ছে তোমার ডার্ক একটা ব্রিঞ্জেল কালারের মধ্যে আছে, যেটা হচ্ছে একদমই বেগুনি কালার। হ্যাঁ, এক কথায় যদি বলি বেগুনি কালারের মধ্যে আছে। আর এটা হচ্ছে তোমার দুপাট্টাটা, ওয়াও কিউট একটা ড্রেসের সঙ্গে কিউট একটা দুপাট্টা। এখানকার যে মাস্টার্ড অলিভ কালারটা আছে খুব সুন্দর করে বোঝা যাচ্ছে। এপাশে হচ্ছে তোমার খুব সুন্দর করে স্ট্রাইপ লাইন গুলাও বোঝা যাচ্ছে, গোল্ডেন কালারের লাইনটাও বোঝা যাচ্ছে। তার সঙ্গে অল ওভার দুপাট্টাটার মধ্যে এরকম সুন্দর করে প্রিন্ট করা আছে। আর এটা কিন্তু তোমার সিল্কের হবে, হ্যাঁ দুপাট্টাটা কিন্তু তোমার সিল্কের হবে। জোস লাগতেছে আপু, তাই আপু একদম ফুলে ফেপে আছি, হ্যাঁ ঠান্ডায় গদগদ হয়ে আছি, ফুলে ফেপে আছি।
আলহামদুলিল্লাহ ড্রেসটা বেশি সুন্দর, যে ড্রেসের কারণে মাশাআল্লাহ আমাকে দেখতে অনেক বেশি সুন্দর লাগতেছে, ঠিক আছে? সো স্ক্রিনশটটা নিয়ে নাও, ফোন নাম্বার এড্রেসটা দিয়ে এখনই ইনবক্স করে দাও। ড্রেসের প্রাইস আমি দিয়েছি হচ্ছে তোমার designer Ganga, all share done, thank you, all share done করেছো। এটার এটা এটার এটার প্রাইস হচ্ছে তোমার সতেরোশো পঞ্চাশ টাকা, one thousand seven hundred fifty টাকা। তিনটা কালার দেখিয়েছি, তিনটা অপশন দিয়েছি। আমার পরা গায়ে কালো কালো একটা কালার আছে, দেন হচ্ছে তোমার পিঁয়াজ পিঁয়াজ একটা কালার দেখিয়েছি, দেন হচ্ছে একটা বেগুন বেগুন কালার দেখিয়েছি। যার যেই কালার নিতে ইচ্ছে করবে সে সেই কালারগুলোরই স্ক্রিনশট নিয়ে অর্ডারটা প্লেস করে দিবা, অর্ডারটা ডান করে দিবা। আচ্ছা, একটা যদি বেগুনি কালার দেখাই, অপশনে কি আরেকটা দেখাবো না? দেখাবো তো, অপশন আছে, খুব বেশি অপশন দিয়ে দিচ্ছি, আমি নিজেই পাগল হয়ে যাচ্ছি, এত অপশন আছে। আচ্ছা, এটা হচ্ছে তোমার ক্রিম ল্যাভেন্ডার, এই যে দেখো, এটা হচ্ছে তোমার পিঙ্কিশ প্লাস হচ্ছে তোমার ল্যাভেন্ডার, ল্যাভেন্ডারের সঙ্গে একটু পিঙ্ক কালার মিক্স করলে খুব সফট, খুব নাইস, খুব জেন্টাল একটা কালার হয়। এটা হচ্ছে তোমার সেই কালারটা। সো এটা হচ্ছে তোমার ড্রেসটা, এগুলা হচ্ছে তোমার ডিজাইনার গঙ্গা, বারবার বলে দিচ্ছি এগুলা হচ্ছে তোমার ডিজাইনার গঙ্গা। এগুলার ওয়াইডনেস দেখো, এগুলার লং দেখো, নাইনটি বাই ফিফটি না হান্ড্রেড প্লাস বডির হয়ে যাবে। সো অল ওভার এটা হচ্ছে তোমার ড্রেসটা, ফুল ড্রেসটা এরকম সুন্দর করে। এখানকার কালারটা হচ্ছে তোমার পিচ পিচ অরেঞ্জ আছে, এখানে তোমার রেড আছে, অ্যাশ আছে, দেন হচ্ছে তোমার এরকম সুন্দর করে একটা নেকের অংশ আছে। নেকের অংশটার মধ্যে সেম একটু গ্রে কালার, গ্রিন গ্রে দিয়ে করা হয়েছে লম্বা লম্বা। দেন হচ্ছে গ্রিন আছে, ইয়েলো আছে, রেড আছে, গোল্ডেন আছে, সবকিছু দিয়ে এরকম সুন্দর করে একটা পিটানো লাইন করা হয়েছে, যেটা হচ্ছে তোমার নেকের অংশের মধ্যে আছে। এমব্রয়ডারি জারি সুতা দিয়ে ওয়ার্ক করা আছে। নিচের দিকে যখন তুমি দামানে যাবা, সেম টু সেম তোমার এখানেও এই প্যানেলটা দেওয়া আছে, যেটা হচ্ছে এমব্রয়ডারি জারি সুতার ওয়ার্ক করা আছে। খুব সুন্দর কালার কন্ট্রাস্ট মেক করে দিয়েছে। সো অল ওভার এটা হচ্ছে তোমার ড্রেসের ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে তোমার ড্রেসের ব্যাক পার্ট। এখান থেকে হচ্ছে তোমার দু দুটো স্লিভস এর অংশ চলে আসবে। স্লিভস এর অংশ অবধি তুমি এরকম সুন্দর করে এমব্রয়ডারি জারি সুতার ওয়ার্কের প্যানেলটা পেয়ে যাচ্ছ। সো এটা গেল হচ্ছে তোমার ড্রেসটা। এখন যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে তোমার প্যান্টের কাপড়টা। প্যান্টের কাপড়টাও একদমই সুন্দর এরকম লাইট ল্যাভেন্ডার, পিঙ্কিশ লাইট ল্যাভেন্ডারের মধ্যে আছে। আর এগুলা হচ্ছে প্রত্যেকটা তোমার ডিজাইনার দুপাট্টা, যেটা তোমার সিল্কের মধ্যে আছে। এই যে দেখো কি সুন্দর, সাইডের স্ট্রাইপ গুলা দেখবা, মিডলের এমব্রয়ডারি ডিজিটাল প্রিন্টটা দেখবা, দেন হচ্ছে কালার কন্ট্রাস্টটা দেখবা। আর যখন হাতে পাবা তখন শুধু বলবা thank you আপু, thank you, ঈদের মধ্যে এত সুন্দর একটা ডিজাইনার গঙ্গা দিয়েছো। সো এটা হচ্ছে চার নাম্বার কালারটা।
চার নাম্বার কালারের যার পছন্দ হচ্ছে স্ক্রিনশটটা দ্রুত নিবা, স্ক্রিনশটটা দ্রুত নিবা, ফোন নাম্বার অ্যাড্রেসটা দিয়ে get smart bd inbox করে দিবা। এটা হচ্ছে তোমার ফোর্থ নাম্বার কালার, যেটা হচ্ছে তোমার পিঙ্কিশ ল্যাভেন্ডারের মধ্যে আছে। এটার প্রাইসও আছে হচ্ছে তোমার সতেরোশো পঞ্চাশ টাকা, one thousand seven hundred fifty টাকা। অনলি সতেরোশো পঞ্চাশ টাকাতে এই সুন্দর ডিজাইনার গঙ্গাটা তোমার কাছে ফ্লাই করে না, রাইড করে যাবে। স্ক্রিনশটটা ফোন নাম্বার অ্যাড্রেসটা দিয়ে দিলে। আচ্ছা, আনস্টিচ গুলা কিন্তু ঈদের আগে আগেই তোমরা খুব সুন্দর করে মেকিং শেকিং করে ফেলবা, এই জন্য খুব দ্রুত দ্রুত কিন্তু আমরা লাইভে একটা না দুইটা করে করে তোমাদেরকে ড্রেস দেখাচ্ছি। তোমাদের কিন্তু ভ্যারিয়েশনের অভাব নাই, প্রতিদিন আমাদের দুইটা করে লাইভ যাচ্ছে, দুইটা করে লাইভের মধ্যে সুন্দর সুন্দর অনেক অনেক ড্রেস যাচ্ছে। এই যে দেখো, এটা দেখাবো মাস্টার্ড কালারটা লাস্টে রাখছি কেন জানো? মাস্টার্ড কালারটা আছেই এতটুকু পিস। এখন এটা নিয়ে যদি তোমরা আমার সঙ্গে মারামারি করো যে স্টক আউট বলো কেন, স্টক আউট বলো কেন, ঈদের সময় কোনো স্টক আউট দিতে পারবা না। আচ্ছা এখন বলো, আলহামদুলিল্লাহ তোমাদের দোয়ায় যখনই আমরা লাইভ শেষ করি আমাদের ড্রেসগুলা সব আপুদের হাতে হাতে পৌঁছে যায়, তখন আমরা কি করব কি করব বলো? এই জন্য আমি বলি দেখা মাত্র স্ক্রিনশটটা নিয়ে অর্ডারটা প্লেস করে ফেলবা, because of এগুলা খুবই লিমিটেড স্টক আছে, এগুলা খুবই হাই কোয়ালিটির প্রোডাক্ট, এগুলা ডিজাইনার, প্রত্যেকটা ক্যাটালগ ভেঙে ভেঙে আনা সম্ভব না। সো এই জন্য আমরা যখনই যেটা আনি এগুলা ক্যাটালগ ওয়াইজ আনতে হয় আর প্রত্যেকটা কালারই আনতে হয়। তো এমন না যে আমার কাছে ধরো আমি দশটা ক্যাটালগ আনলাম, দশটা ক্যাটালগের মধ্যে এই ড্রেসটা আমার দশটা পিস আসবে, দশটা, ঠিক আছে, এই কালারটা আমার কাছে দশটা আসবে। সো এরকম করে আনা সম্ভব না যে একসঙ্গে আমি হাজার ক্যাটালগ আনলাম, হাজার এই পিসটা আনলাম, ঠিক আছে। এই জন্য বলবো পছন্দ হওয়ার সহিত নিয়ে নিবা। দেখো মাস্টার্ড ইয়েলো কালারটা, ওয়াও, আমার সবচাইতে পছন্দের কালার। এবার ঈদের সবচাইতে পছন্দের কালার হচ্ছে আমার এই মাস্টার্ড কালারটা। মানে আমার মনে হচ্ছে ঈদের মধ্যে আমার একটা মেইন ড্রেস হলেও থাকবে, যেটা হচ্ছে তোমার মাস্টার্ড কালারের মধ্যে থাকবে। সো অল ওভার এটা হচ্ছে তোমার মাস্টার্ডের মধ্যে, এখানে হচ্ছে তোমার অলিভ কালার করা আছে, এখানে তোমার ডার্ক ব্লাড রেড করা আছে, এখানে হচ্ছে তোমার ডাস্টি করা আছে, এখানে হচ্ছে তোমার ডার্কার ব্লু করা আছে। অল ওভার এরকম সুন্দর করে প্রিন্ট করা আছে। নেকের অংশটার মধ্যে দেখো এখানে হচ্ছে তোমার অ্যাশ কালার আছে, এখানে হচ্ছে তোমার ডার্কার ব্লাড রেড আছে, দেন হচ্ছে তোমার রেড ইয়েলো আছে, দেন হচ্ছে তোমার গোল্ডেন কপার কালার দিয়ে এরকম সুন্দর করে একটা লাইন এমব্রয়ডারি ওয়ার্ক করে দিয়েছে, জারি সুতা প্লাস দিয়ে দিয়েছে। সো এটা হচ্ছে তোমার ড্রেসের ফ্রন্টের নেকে গেল। এই সেম ভাবে এরকম তুমি দামানের মধ্যেও পেয়ে যাচ্ছ। আর এটা হচ্ছে তোমার ড্রেসের প্রিন্টটা, এই যে দেখো এটা হচ্ছে তোমার অল ওভার ড্রেসের ফ্রন্ট পার্টটা, এটা হচ্ছে তোমার অল ওভার ড্রেসের ব্যাক পার্টটা।
আর হচ্ছে দু দুটো স্লিভস এর অংশ এরকম দুটো শেড কালার স্ট্রাইপের মধ্যে ডিজিটাল প্রিন্ট করা থাকবে, আর সেম হুবহু প্যানেলটা করা থাকবে, যেটা হচ্ছে এমব্রয়ডারি আর হচ্ছে তোমার জারি সুতার ওয়ার্ক করা থাকবে। সো এটা গেল হচ্ছে তোমার ড্রেসটা। এখন যেটা দেখিয়ে দিচ্ছি এটা হচ্ছে তোমার প্যান্টের কাপড়। প্যান্টের কাপড়টা হচ্ছে সেম এক কালারের মধ্যে দিয়েছে, যেটা হচ্ছে তোমার মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে আছে। আর এটা হচ্ছে তোমার দুপাট্টাটা, ফুল দুপাট্টাটা এরকম সুন্দর করে একদমই সফট একটা ছলছলা ছলছলা রেশমি রেশমি কি বলে সিল্কের উপরে আছে, র টাইপের একটা সিল্কের উপরে আছে। এখান থেকে হচ্ছে তোমার স্ট্রাইপ লাইন করা আছে, মিডলে হচ্ছে এরকম সুন্দর করে ফ্লাওয়ার প্রিন্ট করা আছে, এপাশ থেকে হচ্ছে এরকম লম্বা করে সেলাই করা আছে, এপাশ থেকেও সেলাই করা আছে, ওপাশ থেকেও তোমার সেলাই করা আছে। সো যারা যেটা নিতে চাচ্ছ স্ক্রিনশট মাস্ট বি নিবা, ফোন নাম্বার এড্রেস দিয়ে এখনই ইনবক্স করে দিবা। কারাকারি মারামারি হুড়াহুড়ি করলে হবে না, দ্রুত দ্রুত অর্ডার প্লেস করতে হবে। এটা হচ্ছে তোমার মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে আছে। সো মাস্টার্ড ইয়েলো কালারটা যাদের পছন্দ, আমার মতো যারা নাকি এবার ঈদে একটু ভাইব্রেন্ট কালার পরতে চাও, একটু ডার্কার কালার পরতে চাও, তাদের জন্য বলবো মাস্টার্ড কালারটা দেখার সহিত অর্ডার করবা। স্ক্রিনশট, ফোন নাম্বার, এড্রেস, ড্রেসের প্রাইস আছে সতেরোশো পঞ্চাশ টাকা, ওয়ান থাউজেন্ড সেভেন হান্ড্রেড ফিফটি টাকা। অনলি সতেরোশো পঞ্চাশ টাকাতে এই সুন্দর ড্রেসটা তোমার কাছে এখনই চলে যাবে রাইট করে স্ক্রিনশট, ফোন নাম্বার, এড্রেস দিয়ে অর্ডার করলে, ঠিক আছে? সো লাইভের কিন্তু পাঁচ পাঁচটা ড্রেসের কালার দেখিয়ে ফেলেছি, গঙ্গা ডিজাইনার কালেকশন গুলা দেখিয়েছি। আমার গায়ে পরাটা দেখতে পারতেছো ব্ল্যাকের উপরে আছে, খুবই খুবই অ্যাট্রাকটিভ একটা কালার। তার সঙ্গে আরো চারটা কালার দেখিয়ে দিয়েছি। যার যেই কালারটা নিতে ইচ্ছে করবে সে সেই কালারের স্ক্রিনশট দিয়ে ফোন নাম্বার, এড্রেস দিয়ে এখনই ইনবক্স করে ফেলবা। ড্রেসগুলো কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির ডিজাইনার গঙ্গা, প্রাইস থাকতেছে সতেরোশো পঞ্চাশ টাকা অনলি। আজকে আমার সেকেন্ড লাইভটা হবে একদমই ইফতারের পরে, because of আমার কাছে মনে হয়েছে ইফতারের পরও আমার কিছু ভিউয়ার্স থাকে, ইফতারের পরও আমার কিছু আপুরা থাকে যারা নাকি ওয়েট করে থাকে। যেমন অনেকেই ইনবক্সে বলতেছো, আপু তোমাকে লাইভে পাচ্ছি না কেন, তুমি কেন এই সময় লাইভ করতেছো? তো অনেক আপুদের মিক্সড রিয়াকশন থাকে যে আপু তুমি এই টাইমে লাইভ করতেছো, I am very happy for that, আমি তোমাকে লাইভে দেখতে পারতেছি। আর কিছু আপুদের কমপ্লেন থাকে তোমার লাইভ শেষ হয়ে যাচ্ছে, আমি তো দেখতে পাচ্ছি না, আমি কেন রেকর্ডেড দেখবো, আমি তোমাকে লাইভ দেখতে চাই। সো যাই হোক, দুজনকের পক্ষ থেকেই দেখলাম যে এপাশে ফিফটি আছে, এপাশে ফিফটি আছে, তো দুপাশে ফিফটি ব্যালেন্স করে আজকে আমি ইফতারের পরে লাইভে চলে আসবো। সো সবাই ওয়েট করবা সেকেন্ড আরেকটা ধামাকা ড্রেস নিয়ে। সো টিল then সবাই ভালো থাকবা। এখন সবাই আসরের নামাজটা পড়ে ইফতারের জন্য রেডি হয়ে যাব, ঠিক আছে? তো সি you after ইফতার। সেই পর্যন্ত সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আমার জন্য দোয়া করবা। আচ্ছা বলো তো তোমরা কে কে লাইভে আয়াতকে দেখতে চাও?
অনেকেই তোমরা বলতেছিলা, এখন আমি চিন্তা করতেছিলাম ওকে রোজার মধ্যে আনবো নাকি একবারে তোমাদেরকে ঈদের সময় দেখাবো। সো যাই হোক, তোমাদের অনেকেরই থাকে। তো এখন যেহেতু ওর তোমার কি বলে স্কুল শেষ, এখন একটু পড়ার চাপ কম, চাপ কম না চাপ বেশি, ঈদের পরে ওর এক্সাম আছে, তারপর আমি ট্রাই করবো একদিন দুই দিন ওকে নিয়ে লাইভে আসা, ঠিক আছে? সো সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। Till then take care, আল্লাহ হাফেজ।
আজকে।